হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু প্রয়োজন হয় পিএনজি ফটো। থাম্বনেল তৈরি করার সময় অথবা ভিডিওতে কোনো কিছু দেখানোর সময় আমাদের কিন্তু পিএনজি ফটোর প্রয়োজন হয়। আমরা অনেকেই জানি কিন্তু গুগলে পিএনজি ফটো লিখে সার্চ দিলে যে কোনো পিএনজি ফটো পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পিএনজি ফটো বলে আমরা ডাউনলোড করে দেখি সেগুলো কিন্তু পিএনজি ফটো না, এমন আকারে কিন্তু থাকে, সেগুলো আসলে জেপিজি ফটো থাকে, কিন্তু পিএনজি ফটো আকারে আমাদের ডাউনলোড হয়। এই সমস্যায় কিন্তু আমরা অনেকেই পড়ে থাকি। কিন্তু কেমন হয় যদি আমরা এমন একটি ওয়েবসাইটে যাব যে ওয়েবসাইটে আমরা যে কোনো কিছু লিখে সার্চ দিলে যাবতীয় সব কিছু আমরা পিএনজি ফটো পাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আমি আপনাদের সাথে আবারও আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনও কী করছেন, নিচ থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার চ্যানেলে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই আগে পৌঁছে যাবে। তো আর বেশি কথা না বলে চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back viewers. তো আমাদের এই পিএনজি ফটো ডাউনলোড করার জন্য কিন্তু প্রয়োজন হবে একটি ওয়েবসাইটের। তো আমি আপনাদের কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব, আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েও কিন্তু করতে পারেন। তো আমরা যে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পিএনজি ফটোগুলো ডাউনলোড করব সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে প্রথম কমেন্টে দেওয়া আছে। তো কমেন্ট বক্সে যেহেতু যাবেন, কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে আসবেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিন এবং এখান থেকে আমাদের পছন্দের ব্রাউজারটি আমরা ওপেন করে নিব। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমি প্রথম ওয়েবসাইটে আমি চলে যাব। তো আমি কিন্তু আপনাদের সাথে তিনটি ওয়েবসাইট শেয়ার করব, যে তিনটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা পিএনজি ফটো এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। তো আমরা আমাদের প্রথম ওয়েবসাইটে চলে যাচ্ছি। প্রথম ওয়েবসাইটটির নাম হচ্ছে পিএনজি উইং। তো এখানে আমাদের সার্চ নামের একটি কিন্তু অপশন আছে, আমরা এখানে সার্চ করতে পারবো। তাছাড়া নিচে আসলেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু লোগো বা আমাদের পিএনজি যে ফটোগুলো লাগবে সেখানে পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং অন্যান্য কিন্তু আরও অনেক ধরনের কিন্তু যে দেখতে পাচ্ছেন যে আমাদের থাম্বনেল তৈরি করতে কিন্তু এমন ইফেক্টগুলো প্রয়োজন হয়, এগুলো কিন্তু সব কিছু অনেক পেয়ে যাবেন। এই যে মোবাইল ফ্রেম, অন্যান্য ফ্রেম, ফেসবুক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে পিএনজি ফটোগুলো আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত ফটো কিন্তু থাম্বনেল তৈরি করতে আমাদের অনেক কাজে লাগে। তো সাপোজ এখানে আমি অ্যাপেল লিখে দিচ্ছি। অ্যাপেল লেখার পরে দেখতে পাবেন এখানে অনেকগুলো কিন্তু অ্যাপেলের পিএনজি ফটোগুলো চলে আসবে। দেখতেই পাচ্ছেন অনেক পিএনজি ফটো কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পিএনজি ফটো। তো আপনাদের এখান থেকে যেটি প্রয়োজন সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সাপোজ আপনার এটি পছন্দ হয়েছে, আপনি এটি ডাউনলোড করতে চান, তো এখানে ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড this PNG এবং সাইজ কিন্তু লেখা আছে। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই পিএনজি ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আপনাদের মাঝে শেয়ার করব আমাদের দ্বিতীয় ওয়েবসাইটটি।
আমাদের দ্বিতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে পিএনজি ট্রি। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে কিন্তু অপশন আছে একটি সার্চ দেওয়ার জন্য, এবং নিচে আসলে কিন্তু আমরা কিছু পিএনজি টেমপ্লেট কিন্তু আমরা এখানে পেয়ে যাব বা ফটো কিন্তু এখানে পেয়ে যাবো। এগুলো কিন্তু সব কিছুই পিএনজি। আমরা নিচে আসলে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু পিএনজি ফটো। এখানে যদি আমরা ভিউ অলে ক্লিক করি তাহলে কিন্তু আরও পিএনজি ফটো দেখতে পাচ্ছেন, অনেকগুলো পিএনজি ফটো আমরা এখানে পেয়ে যাব। তো আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে পারেন সাইন আপ নামে। তো সাইন আপ করে আপনারা লগ ইন করলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে এখানে একটি। আপনারা এখান থেকে আপলোডও কিন্তু করতে পারেন আপনাদের পিএনজি ফটোগুলো। তো এখানে যদি আমি সার্চ করি ম্যান, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যানের অনেকগুলো ছবি আসতেছে। তো এখানে আগে একটি নোটিফিকেশন এসেছে গুগল, ফেসবুক এবং টুইটার যে কোনো মাধ্যমে কিন্তু আপনি এখানে একটি অ্যাকাউন্ট করতে পারেন। তো আমার অ্যাকাউন্টের দরকার নেই, কেটে দিলাম। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই পিএনজি ফটোগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। বিভিন্ন কাজে কিন্তু আমাদের এমন পিএনজি ফটোগুলো প্রয়োজন হয়। আপনার যেটি প্রয়োজন সেটি কিন্তু সার্চ অপশনে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এমন পিএনজি ফটোগুলো চলে আসবে। গুগলে কিন্তু এমনটা হয়ে থাকে না। তো আপনার সাপোজ মনে করুন আপনাদের এই ম্যানটা প্রয়োজন, মানে পছন্দ হয়েছে, এটা আপনার ডাউনলোড করতে পারবেন, মানে ডাউনলোড করবেন। তো এখানে আপনি ক্লিক করবেন এবং ফ্রি ডাউনলোড লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আমাদের ডাউনলোড করতে হলে একটি অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো অবশ্যই আপনারা এখান থেকে গুগল গুগল থেকে আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন, ফেসবুক থেকে খুলতে পারেন এবং টুইটার থেকে খুলতে পারেন, আপনাদের ইচ্ছা, কিন্তু গুগল থেকে খোলাটাই বেস্ট, মানে আপনাদের ইমেল দিয়ে। তো এখানে আপনারা আপনাদের একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে কিন্তু নিতে পারেন এবং আপনারা এখান থেকে পিএনজি ফটোগুলো কিন্তু ডাউনলোড করতে পারেন। তো আমাদের থার্ড ওয়েবসাইটটি হচ্ছে ক্লিন পিএনজি। তো এখানেও দেখতে পাচ্ছেন আবারও সার্চের একটি অপশন আছে। তাছাড়াও নিচে আসলে কিন্তু আমরা পিএনজি অনেকগুলো ফটো পেয়ে যাবে। এখানে প্রতিটা ওয়েবসাইটই কিন্তু সেম, আমাদের কিন্তু অনেক কাজে আসবে। যেমন দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো কিন্তু থাম্বনেল আমাদের কাজে লাগে অনেক সময়। তো এই ওয়েবসাইটগুলোতে যদি আপনারা একটু ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা একটু ঘুরে বুঝে যাবেন যে ওয়েবসাইটগুলো আপনার কতটুকু প্রয়োজনীয়। তো আমরা যদি এখানে ইউটিউব লিখি, আমরা ইউটিউব লিখে সার্চ করলাম, একটু সময় লাগতেছে, আমার নেট স্পিড একটু স্লো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ইউটিউবের লোগোগুলো চলে আসতেছে, এই যে ইউটিউব, ইউটিউবের লোগো, অন্যান্য লোগো কিন্তু পাশাপাশি আসতেছে, ইউটিউব সাবস্ক্রাইব বাটন, ইউটিউব, এই যে YouTube logo, subscribe button, like, share, আপনার মানে যেটি প্রয়োজন এখানে কিন্তু সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন সেম প্রসেসে। যারও পৃষ্ঠা আছে ষাটটা কিন্তু এখানে পৃষ্ঠা আছে, আপনার ষাটটা পৃষ্ঠার মধ্যে আপনার পছন্দের যেটি আছে অবশ্যই আপনি এই ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের তিনটি ওয়েবসাইট কিন্তু খুবই কাজের। প্রথমটি হচ্ছে পিএনজি উইং এবং দ্বিতীয়টি হচ্ছে পিএনজি ট্রি এবং থার্ড ওয়েবসাইটটি হচ্ছে আমাদের ক্লিন পিএনজি। তো এই তিনটি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তো কমেন্ট বক্সে যেহেতু যাবেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে আসবেন এবং তিনটি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে কিন্তু দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, নেক্সট কী বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।